মনে আছে সেই জুট সিল্কের কথা? জুট সিল্ক, সেই জুট সিল্ক। হ্যাঁ, আগের বার জুট সিল্কের আমি তোমাদের অনেক অফারে দিয়েছি, আবার অনেক কালারও দিয়েছি, কিন্তু কালার সেটিং গুলো ছিল একদমই নিউড কালারের মধ্যে। বাট আজকে তোমাদের জন্য যারা একদম আমার মতো চকাবকা পছন্দ করো, মানে একদম গর্জিয়াস শাড়ি পরতে ভালোবাসো, তাদের জন্য আজকে শাড়িটা। কিন্তু আজকে কিন্তু শুধু শাড়ি নেই, আজকে আছে ডিসকাউন্ট, মানে যেই মানে ডিসকাউন্ট তো অবশ্যই পেয়েছো আগের দিন, বাট আমি আজকে তোমাদের খুশি হয়ে, মানে আজকে আমি ভীষণ খুশি, আজকে আমার সাথে একটা ভালো জিনিস ঘটেছে, তো সেই জন্য আমি খুবই খুশি। তো সেই খুশির অনুষ্ঠানে বলতে পারো আজকে আমি আরো অফার দেবো। মানে এই অফারটা কেউ জানে না, কেউ না, মানে কেউ না, মানে কেউই না, কিন্তু কালেকশনটা সেই সেমই। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, একটু ক্লোজলি এটার পুরো ডিজাইনটা দেখাবি যাতে দিদিরা বুঝতে পারে যে অ্যাকচুয়ালি কিন্তু আমি শাড়িটা সেম দেখাচ্ছি, কিন্তু দামটা কিন্তু প্লিজ প্রান্তিক, আমি যে কি দামে দিয়েছি ভিডিওটা কিন্তু প্লিজ কাউকে দেখাস না, ঠিক আছে? আর যাই হোক পাপাইকে দেখাস না, আমাকে মেরেই দেবে। তো চলো এই যাচ্ছে শাড়িটা, তোমাদেরও বললাম পাপাই জানার আগে একটু তাড়াতাড়ি booking করে নিও, যাতে আমি ভিডিওটা আবার ডিলিটও করে দিতে পারি। এই যাচ্ছে শাড়িটা, জাস্ট দেখে নাও, পাড়টা ভালো করে দেখাবি যে পাড়ের ডিজাইন অ্যাকচুয়ালি কেমন। পুরো পাড়টা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইন, মানে করার ডিজাইন আছে, এন্ড টোটাল বডিতে তোমাদের চলে যাচ্ছে এই ডিজাইনটা, মানে একদম মিনে ওয়ার্ক তারপরে, ঠিক আছে? বেশি কালার দেবো না, কিন্তু যে কটা কালার দেবো আমি মনে করি তোমাদের সব থেকে বেস্ট কালার মনে হবে, because সব কটা কিন্তু ডার্ক কালারের মধ্যে রয়েছে। ফার্স্ট কালারটা আছে বটল গ্রিনের সাথে রেড কালার, মানে সাইডে থাকছে, আঁচলে থাকছে একদম তোমাদের মানে ঝালর, এন্ড এটার সাথে যেটা আছে সেটা হলো এটার ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা দেখে নাও। এটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এইরকমই যাবে কাজের মধ্যে, ফুল ব্লাউজ পিস প্লেন, হাতায় থাকছে বর্ডার। ওকে, এসএস নিয়ে booking করবে, এন্ড প্রাইসটাও ভীষণ সুন্দর, অবশ্যই প্রাইস বলবো ভিডিও লাস্টে, তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখো। আর সবাইকে একটা অনুরোধ করবো, booking নাম্বারই booking করবে, মানে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবে। চলো নেক্সট কালারটা জাস্ট দেখো, ও হো হো, নেক্সট কালারটা জাস্ট দেখো, মিডনাইট ব্লুর মধ্যে তোমাদের চলে যাচ্ছে নেক্সট কালার। এই যাচ্ছে কালার, ও মাই গড, কালার সেকশনটা এরকম যদি থাকে গেল আমার হাত থেকে শাড়ি ফসকে, তো তাহলে আর কিছু বলার নেই। তোমাদের ব্যাক সাইডটা আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। তার আগে আমি তোমাদের এইটুকু বলে দিচ্ছি, আজকের কালেকশন যদি না নিতে পারো টোটালি তোমাদের লস। এটা আছে শাড়িটার বিপি পোর্শনটা, টোটাল বিপিটা যাচ্ছে তোমাদের এই রকমের মধ্যে প্লেনে থাকছে, মানে কন্ট্রাস্টে থাকছে, এন্ড টোটাল শাড়িটার লুকিংটা থাকছে এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা ফুল লুকিং। এসএস নিয়ে booking করবে, কারণ প্রাইস কিন্তু আজকে দিচ্ছি শুধুমাত্র লুকিয়ে লুকিয়ে, কোনো রকম তোমাদের কিন্তু প্রাইস আমি মানে ভেবে চিন্তে দিইনি, যেই প্রাইসটা দিচ্ছি টোটালি ভেবে নাও আমার মন থেকে দিচ্ছি। ওকে, আচ্ছা চলো এবার যাচ্ছি এটা ব্যাক সাইডটা, টোটাল ব্যাক সাইডটা এরকম যাবে, টোটাল ব্যাক সাইডটা ভালো করে দেখিয়ে নিলাম। এবার হয়তো তোমাদের কোনো রকম কনফিউশন থাকবে না। আবার বলে দিচ্ছি, এটা কিন্তু নর্মাল তোমাদের কোনো শার্টিন সিল্ক, এটা জুট সিল্কে আছে, এন্ড তোমরা সবাই জানো জুট সিল্ক অ্যাকচুয়ালি কেমন হয়। ওকে, চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো এই কালারটা, জাস্ট কালারটা দেখে নাও। জুট সিল্ক তোমরা অনেক নিয়েছো, মানে আমি জুট সিল্ক যতবারই সে ভিডিও করি না কেন সেই মানে একটাই কথা, দিদি আমি কেন পেলাম না, আমি কেন পেলাম না। কিন্তু এবার আমি ভাবলাম জুট সিল্ক একই জিনিস বারবার আনার থেকে একটু কালার সেকশনটা একটু মানে আলাদা করা বেটার হবে। সো এইবার কিন্তু আমি বারবার পরে যাচ্ছি, তো এইবার কিন্তু কালারটা এসে, হ্যাঁ অবশ্যই তোমরা এই জিনিসটা ভালো করে মনে রাখবে, এটা কিন্তু জারি কাজ করা, যারা জারি পরতে পারো তারাই কিন্তু booking করবে, because জারি কেউ নিয়ে তারপরে বলো না দিদি আমি এটা ভাবিনি জারি হবে। জুট সিল্ক জারি ওয়ার্ক করা হয়েছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিয়েছি, এন্ড ফুল মিনে ওয়ার্কে যাচ্ছে। টোটালি তোমাদের যে মিনে ওয়ার্কটা যাচ্ছে জাস্ট দেখে না, পুরো বডিতে মিনে ওয়ার্ক, ঠাসা মিনে দিয়ে কাজ করা, এন্ড টোটাল পারে যাচ্ছে কন্ট্রাস্ট। তোমরা যদি এই শাড়িটা হাফেরও হাফ, হাফেরও হাফ দামে পাবো। মানে মিনিমাম ধরো না জুট সিল্ক 1200-1300 টাকা নিচে কেউ তোমাদের দিতে যাচ্ছে না, মানে নিজের আত্মীয় স্বজনও দেবে না। সেই শাড়িটা তোমাদের যদি আমি তারও হাফ, তারও হাফ দিয়ে দিই, কি বলো, কেমন লাগবে বলো? আমি আজকে শুনতে চাই তোমাদের মুখে, because আমি যে কালেকশনটা তোমাদের দিচ্ছি অনেক আশা করে ভিডিওটা করেছি যে তোমরা আমাকে দেবে। এই কালেকশনটার দাম শুনে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের এই শাড়িটা নিতে হলে কিছুই করতে হবে না, শুধু একটা শেয়ার করতে হবে আর কিচ্ছু করতে হবে না, আর একটু লাইক দিয়ে দিতে হবে, ঠিক আছে? লাইক যদি না দাও তাহলে কিন্তু সত্যি সত্যি আজকে শাড়ি দেবো না। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো রামা গ্রিন কালার। আচ্ছা কমেন্ট করে জানাও যে শাড়িটার অ্যাকচুয়ালি কালার গুলো আমি কেমন এনেছি, ঠিক আছে? Because এই কালার সেকশন গুলো কিন্তু সবই পুরোপুরি আমার দায়িত্বে ছিল যে কেমন কালার হবে। একটু টেনশনে ছিলাম because দেখো এইসব কালার সেকশনটা যখন নিজে করা হয় না তখন ভাবি না যে কখন মাঝে মাঝে মনে হয় যে ভুল ভালো কালার হতে পারে, যে হ্যাঁ আমার নাও চলতে পারে, বাট সত্যি হলো আমার নিজের উপরে একটু বিশ্বাসটা বেশি আছে যে হ্যাঁ আমি যে কালার চয়েস করবো আমার দিদিদের একদমই মানে ভালো লাগবে। সো এবারও যে কালার সেকশন গুলো চয়েস করেছি আশা করি তোমাদের ভালো লেগেছে। এই যাচ্ছে শাড়িটা বিপি পোর্শনটা, টোটাল বিপিটা যাবে এরকম, কন্ট্রাস্টটা নেই, শাড়িটা যাচ্ছে এরকম, ঠিক আছে? টোটাল শাড়িটার লুকিং একদম রামা গ্রিন কালারের মধ্যে আছে, ফুল শাড়িটার লুকিং। এসএস নিয়ে booking করবে, এটা ক্লোজলি দেখাবে এই কালারটা, because তোমাদের কোয়ালিটিটা আমি বুঝিয়ে দিতে চাইছি। আমি চাই আমার বকবকানি শুনে তোমরা এইটুকু যেন আশা করো যে হ্যাঁ পিয়ালিদি যেরকম বকবক করে যেরকম শাড়িটার ব্যাপারে বলছে আমরা যেন সেরকমই পাই, ঠিক আছে? সো সেই রকম ভাবে আমি বকবকানিটা করে যাই, তো শুধুমাত্র তোমাদের জন্য। তো সবাইকে বলবো প্লিজ কথাগুলো শুনে booking করবে। নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো ডার্ক কফি কালার। ভাই কালার গুলো দেখে মনেই হচ্ছে না যে আমি আজকে এই দামে দিতে চলেছি। আমি এখনো ভাবছি, মানে তোমাদের দেখাচ্ছি আর ভাবছি আমি কি সত্যি দামটা করে ঠিক করলাম, কারণ আমি যেই দামটা বলতে চলেছি সেটা কি ঠিক করলাম, because এই শাড়িটা কিন্তু আমি এত কমে দেবো আমি আশাও করিনি। কিন্তু আজকে কি জানি না আমার মন চাইছে যে হ্যাঁ দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দেখি আর কত কমে দেওয়া যায়, ঠিক আছে? কারণ Papai Saree House নামকরণ হয়েছেই হলো কম দামে বেস্ট কালেকশন, because আমি কিন্তু সবার মনে এই জিনিসটা অনেকটা ধরিয়ে দিয়েছি যে কম দাম মানে কিন্তু জিনিস খারাপ হয় না, কম দাম মানে সব থেকে ভালো জিনিসও পাওয়া যায়, তাও আবার মার্কেটিং এর থেকে কম দামে, ঠিক আছে? আর আমার দোকানে আসলে তোমরা এর থেকে কম দাম পাবে, যেটা অনলাইনে তার থেকেও ডিসকাউন্ট পেতে হলে দোকানে শপে ভিজিট করতে হবে। তো শপ অ্যাড্রেস পুরোপুরি আমার পেজের উপরে দেওয়া আছে, পেজ থেকে শপ অ্যাড্রেস নিয়ে নেবে। আর Helpline নাম্বার দেওয়া আছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট সেকশনে জানাও যে তোমরা ফোন ধরো না, তাহলে তোমাদের সাথে কন্ট্যাক্ট করবো কি করে। আমাদের booking নাম্বারে কখনো ফোন করবে না, কখনো ফোন রিসিভ করা হবে না। ফোন করার জন্য Helpline নাম্বার বলে যেটা দেওয়া হয়েছে সেখানে তোমরা ফোন করবে, তোমাদের কল রিসিভ করা হয়ে যাবে, ঠিক আছে? সো সেটা টাইমিং আছে, সেই টাইমিংটাও লেখা আছে সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 4টা থেকে রাত্রি 9:30 অবধি। তোমরা জাস্ট দেখো যে এই শাড়িটা আমি যদি তোমাদের বলে দিই, শুধুমাত্র যারা করবে একটা শেয়ার তোমাদের ফেসবুক টাইমলাইনে, তারা পাবে শুধুমাত্র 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 লাইকটা অবশ্যই দিও, ঠিক আছে? এটা ভালোবেসে চাইলাম। তারা পাবে শুধুমাত্র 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 699 টাকা, মানে 699-এ। আর যারা শেয়ার করবে না তাদের জন্য 715, 715 টাকাতে পেয়ে যাবে, ঠিক আছে? সো 699 টাকা এই কালেকশন আমি মনে করি একটা শেয়ার করে নিয়ে নেওয়াই যায়, নিজেরাও পরো আরো গিফটও করো, সবাই ভালোবাসা দেবে। ওকে চলো নেক্সট কালারে চলে যাই। লাস্ট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো মানে পার্পলিশ হট পিঙ্ক, ঠিক আছে? এই কালারটা কিন্তু ডাইরেক্ট হট পিঙ্ক বলাটা ভুল হবে, because এটার মধ্যে হালকা একটা পার্পলের টোনিং আছে। এন্ড তোমরা দেখো 699-এ কোনো রকম কি ফুলে আছে শাড়িটা?
পাটটা জাস্ট ক্লোজলি দেখা, পুরো ভেলভেট পাড়ে যাচ্ছে, কোনো রকম কিন্তু তোমাদের সেই জড়ি উঠে আছে সেরকম কোনো পাড়ে যাচ্ছে না, ঠিক আছে? পুরো পাড়টা কিন্তু এরকম যাবে। আমি ফার্স্ট যে কালারটা দেখেছি ওটা কিন্তু রেড কালার, এখন হাতে যে কালারটা নিয়ে আছি এটা কিন্তু হট পিঙ্ক এর মধ্যে পার্পলিশ টোনিং আছে। জাস্ট লুক অ্যাট হার, কালারটা জাস্ট দেখো, তোমরাই বলো 699 কি কালেকশন তোমাদের আজকে আমি দিয়ে দিলাম। সবাইকে বলবো অবশ্যই শেয়ারটা ডান করবে, একটু তাড়াতাড়ি করো, কারণ ভিডিওটা কিন্তু আমি মনে হয় না বেশি করে রাখবো। সো প্লিজ একটু শেয়ার ডান করে শাড়িটা অবশ্যই নিয়ে নিবে, আর অবশ্যই হাতে গিয়ে রিভিউ দেবে পিয়ালি যেরকম মুখে বলে সেরকম পাও কিনা, ঠিক আছে? আর যদি এর থেকে অফার নিতে হয় আমাদের দোকানে চলে আসবে, কারণ বিয়ের কেনাকাটা চলছে এখন, কিন্তু অফার একদম হাড়ি হাড়ি ভরে। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড পারলে একটা অবশ্যই শেয়ার করে দেবে। টাটা।